দক্ষতা বা স্কিল, এই শব্দটা আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা জানেন? আমাদের শিক্ষা ব্যবস্থা বেশিরভাগটাই টিউশন সর্বস্ব। এখানে সার্টিফিকেট নেওয়ার জন্য ছুটোছুটি হুড়োহুড়ি পড়ে যায়, কিন্তু আসল দক্ষতা কতটুকু শেখানো হয়? এই দক্ষতা বা স্কিল যদি কোনো মানুষ অর্জন করতে পারে, তাহলে জীবনের কঠিন থেকে কঠিন পরিস্থিতিতেও সে নিজেকে ঘুরে দাঁড় করিয়ে নিতে পারবে। এতগুলো কথা বললাম, তার পেছনে একটা কারণ আছে। একটা খুব সুন্দর উদাহরণ দিয়ে বোঝাই। বিশ্ববিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চনের জীবনের গল্প। উনিশশো নিরানব্বই সাল, প্রায় দেউলিয়া হয়ে গেছেন অমিতাভ বচ্চন। নব্বই কোটি টাকার দেনা এবং পঞ্চান্নটির বেশি মামলা ঝুলছে কোর্টে। অবস্থাটা বুঝতে পারছেন? অত বড় অভিনেতা দেনার দায় দায়ে পুরো ডুবে গেছেন। এই অবস্থাতে পাওনাদাররা তার বাংলোর বাইরে এসে চিৎকার চেঁচামেচিও করে গেছেন। এইরকম পরিস্থিতিও এসছে, প্রতীক্ষা বাংলোটি বাজেয়াপ্ত করা হবে, এরকমও শোনা যাচ্ছিল। এই সময় অমিতাভ বচ্চন নিভে যেতে যেতেও নিজের মধ্যে শক্তিটাকে আবিষ্কার করেছিলেন। তিনি জানতেন তার শক্তি হচ্ছে অভিনয়, তার দক্ষতা হচ্ছে অভিনয়। ততদিনে অভিনয় জগৎ থেকে অনেকটাই নিজেকে সরিয়ে নিয়েছিলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন একমাত্র অভিনয় দিয়েই তিনি আবার কিছুটা হলেও এই জায়গাটা থেকে বেরোতে পারবেন। সমস্ত অহংকার ভুলে, স্টারডম ভুলে, পূর্বের সমস্ত অতীত ভুলে প্রিয় বন্ধু যশ চোপড়ার কাছে গিয়ে বললেন, আমাকে একটি কাজ দেবে? এত বড় মাপের অভিনেতা তার নিজের সমস্ত অহংকার ভুলে এভাবে বন্ধুর কাছে হাত পেতে কাজ চাইছেন। বুঝতে পারছেন কতটা ভেঙে চুরে তিনি নিজেকে তৈরি করেছিলেন?
যশ চোপড়াও তাকে ফেরাননি। মোহাব্বতে সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে তাকে অভিনয় করতে দেখা যায়। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। সাথে সাথে এলো টিভিতে কৌন বনেগা করোড়পতির সঞ্চালনার দায়িত্ব। ধীরে ধীরে ফিনিক্স পাখির মতো অমিতাভ বচ্চন উঠে আসতে শুরু করলেন। একটা সময় এমন এলো, সমস্ত দেনা তো তিনি শোধ করলেনই, এছাড়া যত ব্যাংকের যত সুদ সব কিছু তিনি তার বিজ্ঞাপনের মাধ্যমে আসা অর্থ দিয়ে শোধ করে দিলেন। আবার পূর্ব মহিমায় তিনি ফিরে এলেন। একটা মানুষ পুরো শেষ হতে হতে শুধুমাত্র স্কিল বা দক্ষতার জোরে আবার কিভাবে নিজেকে দাঁড় করিয়ে দিলেন। এই উদাহরণটি এই কারণেই দিলাম, আমাদের জেনারেশনের বাচ্চাদের পড়াশোনার শেখানোর সাথে সাথে, মুখস্থ বিদ্যার সাথে সাথে বাস্তবধর্মী পড়াশোনাও করাতে হবে। তাদের শুধু সার্টিফিকেট পাওয়ার জন্য পড়াশোনা করা নয়, তাদের দক্ষতার দিকেও নজর দিতে হবে। দক্ষতা যদি খুব ভালো হয়, স্কিল যদি খুব ভালো হয়, তাহলে যে কোনো রকম কঠিন পরিস্থিতিতে মানুষ আবার ঘুরে দাঁড়াতে পারে। এই শিক্ষাই সমস্ত ছেলে মেয়েদের দেওয়া উচিত।